আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি সম্প্রতি কোটা আন্দোলনের শহীদ আবু সাঈদকে নিয়ে স্বরচিত কবিতা মহাবীর আবু সাঈদ। আমি বকুল ইমাম। আবু সাঈদ যায়নিক পড়ে পড়েছে বাংলাদেশ, শত বছরের সম্প্রীতির বৃক্ষ এক নিমিষেই হলো শেষ। শুধু চেয়েছিল ন্যায্য পাওনা মেধার সে অধিকার, অহিংস ছিল, উদার ছিল, ছিল অভিমান অবিকার। কিন্তু ছিল বিশ্বাস হবে না ভায়ে ভায়ে হানাহানি, বিবেকের সাথে আবু সাঈদের ছিল ঠিকই কানাকানি। কিন্তু ছিল না জানা চুরি হওয়া দেশ হয়ে গেছে শেষ, মিছিল করা যে মানা। দুর্বলের দিন ভয়ে ভয়ে কাটে, আতঙ্ক ভরা হৃদয়, ভালো কথাও সে শুনিতে পারে না, হয় না কোথাও সদাই। আবু সাঈদেরা জানিত না কবে লুট হয়ে গেছে দেশ, অন্তঃসার শূন্য শাসক বাহিনী করেছে যে এর শেষ। রেখে বিশ্বাস নিত বুক ভরে শ্বাস, ক্ষোভ ছিল না কলেশ, ভয়ঙ্কর হয় দুর্বলের শাসন, বুঝে নাই একলেশ। আবু সাঈদের মুখে আঁকা যে আমার বাংলাদেশ, আবু সাঈদ যায়নিকে পড়ে পড়েছে বাংলাদেশ। রংপুরের সেই নুরুল দিন যেন এসেছে আবু সাঈদের বেশে, নব ব্রিটিশের সম্মুখে বুক পেতে দাঁড়ালো বীরের বেশে। মরে যাই যাব নোয়াবো না মাথা, পালিয়ে যাব না কভু, এ স্বাধীন দেশেতে সকলে সমান, কেহ নয় কারো প্রভু। অর্ধ শতাব্দী লাঞ্ছনা আর বঞ্চনা সয়ে চলেছে নিরবধি, একটা চাকুরি তরে গরিবের ছেলে কায়িক ক্লেশে পড়ে ঘুরে ঘুরে শুধু মরে। কোটার জ্বালায় মেধা যদি সব পালিয়ে বেড়ায় বনে, ধনী হয় ধনী, দরিদ্র শুধু কেঁদে মরে ক্ষণে ক্ষণে। আবু সাঈদারা তাই জেগে উঠে সাইক্লোন সমফুসে, চারিদিকে ভুয়া মুক্তিযোদ্ধা চাকুরি পায় যে ঘুষে। শত অন্যায় নিপীড়নে আজ ভরে গেছে এই দেশ, ভরসা করিবে কিসের উপরে, এদেশ হয়েছে চোরের দেশ। দূর কর কোটা, দূর কর কোটা, চারিদিকে ওঠে ধ্বনি, আকাশে বাতাস কেঁপে যায়, কাঁপে যে আকাশ বাণী। ছাত্রের দাবি মানুষের দাবি, আজ পিছাবো না কেউ, শত বছরের বঞ্চনা ব্যথা প্রাণে প্রাণেতে জাগালো ঢেউ। অর্ধেকের বেশি কোটার দখলে কেন লেখাপড়া তবে, লক্ষ লক্ষ বেকার ছেলে যে অশ্রু ফেলে নীরবে। পোষ্য কোঠা নানান কোটার কবলে চাকরি সব, এত বঞ্চনা বৈষম্য তবু হবে নীরব। তাই লক্ষ প্রাণ জাগিয়া উঠিল, উঠিল চৌদিকে কলরব। কিন্তু হিংস্র হয় না, যার দাম্ভিকতায় হৃদয় ভরা, তারা পরমত সহে না। শত বঞ্চনা করিতে যে দূর আকাশে তুলিল মাথা, ন্যায়ের তরে জীবন বিলাব হয়তো কাঁদিবে মাতা। হিংস্র দানব থামিল না, করিল বুকেতে গুলি, মুহূর্তেই বাতাসে খুলে দিল দানবের হেলমেট সমখুলি।
দুহাত দুপাশে ছড়ায় ধীরে দাঁড়ালো যে মহাবীর, নাইকমর অস্থির আমরা যে ধীর স্থির। কিন্তু জানে না আবু সাঈদ সংকীর্ণতায় আচ্ছন্ন যে শাসক দেয় অলিকের মাঝে নিদ। ন্যায় নীতি আর লজ্জাবোধ থাকে না কো তস্করে, ধরা পড়লে চোর যে হঠাৎ ডাকাতের রূপ ধরে। তাই তো হায়না চিনিল না, বুঝে না শিক্ষার মূল্য, ওদের কাছে জীবন শুধু পশু সমতুল্য। যখন তখন এসব হায়না আত্মা বেচিয়া খায়, দেখতে ওরা মানুষ হলেও ঘুরে পশু সম লালসায়। মূল্যবোধের মূল্য বুঝে না ডাকাত আর তস্কর, হৃদয়ে নাই মমতা ওদের, আত্মায় হিংস্র জ্বর। আত্মশুদ্ধি বুঝে না এসব, ন্যায় বিচার বুঝে না এসব কিছু, কুকুরের সম স্বার্থের তরে ঘুরে যাত্রার পিছু পিছু। আবু সাঈদের বুক ফসলে ভরা শ্যামল সে মাঠ, কৃষকের দেয় সুখ। ক্ষণজন্মা নূর হোসেন আর আবু সাঈদের আসে, তারা রক্তের দামে রেখে যায় দান, নিজে আকাশেতে ভাসে। ওই দেখো দূর মেঘের উপরে আবু সাঈদের শির, পৃথিবীতে পা বিশাল দেহ উন্নত মহাবীর। শির মেঘের উপরে স্থির, চিরশাশ্বত আবু সাঈদেরা চিরদিন জাগরুক। ও নীল আকাশ নয়কো আকাশ, ও যেন আবু সাঈদের বুক। আবু সাঈদেরা হারায় না, হয় না কবু শেষ। মহাবীর আবু সাঈদে পড়ে নাই, আজ পড়েছে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।